স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, গণতন্ত্রের শত্রুদের বিরুদ্ধে লড়াই চালিয়ে রাখতে হবে বলছে তথ্য প্রতিমন্ত্রী। জানিয়ে দেব, তীব্র তাপদাহ থেকে মুক্ত পেতে পাঁচ লাখ গাছ লাগাবে ছাত্রলীগ। এছাড়া রয়েছে রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়েছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা দেওয়া হচ্ছে না বলছে পররাষ্ট্রমন্ত্রী। গণতন্ত্রের শত্রুদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে বলছে তথ্য প্রতিমন্ত্রী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলছেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের চেতনার অংশ গণতন্ত্র, মানবাধিকার, মুক্ত বুদ্ধির চর্চা, মুক্ত গণমাধ্যম এবং একই সঙ্গে মত প্রকাশের স্বাধীনতা। গণতন্ত্রের শত্রু যারা, স্বাধীনতার বিরুদ্ধে শত্রু যারা, সমাজের অপশক্তি যারা, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চালিয়ে রাখতে হবে। এই লড়াইয়ে সাংবাদিকরা সরকারকে সহযোগিতা করবেন। শনিবার বিশে এপ্রিল দুপুরে নসরুল হামিদ মিলনায়তনের ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, সমাজে একটি অপশক্তি আছে যারা bangladesh কে এবং এদেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি। তারা bangladesh এর সংজ্ঞা বদলে দিতে চায়। আমরা উনিশশো একাত্তর সালের এই মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সংজ্ঞা তৈরি করেছিলাম, ত্রিশ লাখ শহীদের আত্মত্যাগ এবং জীবনদান, লাখ লাখ নারীর সংগ্রাম ও ত্যাগের বিনিময়ে দেশ স্বাধীন করে আমরা যে সংজ্ঞা তৈরি করেছিলাম, একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক মূল্যবোধের একটি দেশ ও সমাজ, তার বিপরীতে তারা একটি অন্ধকার সমাজ তৈরি করতে চায়, একটি জঙ্গিবাদ মৌলবাদের সমাজ তৈরি করতে চায়। এই অন্ধকারের অপশক্তির সাথে আমাদের নিরন্তর লড়াই চলবে। প্রতিমন্ত্রী আরও বলেন, যারা উগ্রবাদ, সন্ত্রাসী, জঙ্গিতে বিশ্বাসী এবং মুক্তিযোদ্ধা বিরোধী অসাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে যাদের অবস্থান এবং তারাই মিথ্যা অপপ্রচার ও অপতথ্যের উপর ভিত্তি করে তাদের রাজনীতি করে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে তথ্য অধিকার আইনকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে এবং তথ্য কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর বিষয়টি আমরা ভাবছি। প্রতিমন্ত্রী আরও বলেন, যে বার্তাটি সরকার দিতে চায়, তথ্য যদি চাওয়া হয় তথ্য দিতে হবে এবং দায়িত্বপ্রাপ্তরা সরকারের পক্ষে, জনগণের পক্ষ থেকে দায়িত্বভার নিয়ে কাজ করছে। কাজেই জনগণ এসব তথ্য জানার অধিকার আছে, সেসব তথ্য দেওয়ার বিষয় আমাদের জন্য বাধ্যতামূলক। এই চিন্তাটা জাগ্রত করার চেষ্টা করা হচ্ছে। সরকার তথ্য দিতে চায়, কারণ তথ্য যদি না থাকে তখন অপপ্রচারের সুযোগ তৈরি হয়। তিনি বলেন, অপতথ্যকে আমাদের রোধ করতে হবে, কিন্তু অপতথ্য রোধ করতে গিয়ে আমরা তথ্যের অবাধ প্রবাহ ও মত প্রকাশের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতার জায়গায় সংকুচিত করতে চাই না। এই জায়গায় সুন্দর ভারসাম্য করাটা খুবই জরুরি যে মত প্রকাশের স্বাধীনতা, গণতন্ত্রের স্বার্থের মুক্তবুদ্ধির চর্চা এবং গণমাধ্যমের স্বাধীনতার জায়গা অপরিবর্তিত রেখে কিভাবে আমরা অপতথ্য রোধ করতে পারি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ।
এবার তীব্র তাপদাহ থেকে মুক্তি পেতে একসাথে পাঁচ লাখ গাছ লাগাবে ছাত্রলীগ। দেশে চলমান তীব্র তাপদাহ থেকে মুক্তি পেতে টেকসই উন্নয়ন লক্ষ্যে এসডিসি অর্জনের জন্য সারা দেশে পাঁচ লাখ গাছ লাগাবে ছাত্রলীগ। শনিবার বিশে এপ্রিল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তীব্র তাপদাহ থেকে মুক্তি পেতে সাতটি কর্মসূচির ঘোষণা করেছে সংগঠনটি। এক, চলতি মাসের একুশ থেকে তিরিশ তারিখের মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করতে হবে। দুই, কৃষি বিশেষজ্ঞ ও কৃষকদের সরকারদের কৃষি বিভাগ থেকে প্রয়োজনীয় নির্দেশনা ও সহযোগিতা দিয়ে উপযুক্ত স্থানে নিয়মমাফিক বৃক্ষরোপণ করবে। তিন, শুষ্ক মৌসুম বিধায় নিয়মিত গাছে পানি দিতে হবে। চার, বৃক্ষরোপণকৃত বৃক্ষের পরিচর্যা করতে হবে। পাঁচ, প্রতিটি উপজেলা ইউনিটে এক হাজার এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ ইউনিট পাঁচ শত বৃক্ষরোপণ করবে। বৃক্ষরোপণের মাধ্যমে উপজেলা পর্যায়ে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়াবে এবং সর্বশেষ বৃক্ষরোপণের ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জলবায়ু পরিবর্তনজনিত যে কোনো সংকট থেকে সমাধানের অন্যতম উপায় বৃক্ষরোপণ। প্রতি বছর নিয়মিতভাবে ছাত্রলীগ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। পরিবেশ দিবস দু হাজার চব্বিশকে কেন্দ্র করে Bangladesh ছাত্রলীগ এক কোটি বৃক্ষরোপণ করে নিজ গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্তির কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করেছে। রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়েছে বিএনপি, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, বিএনপি এখন রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। এই অবস্থায় তারা জনগণের কাছে না গিয়ে বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে, এটা তাদের পুরনো কৌশল। শনিবার বিশে এপ্রিল দুপুরে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমরা জনগণের কাছে বিএনপি সন্ত্রাসের রাজনীতির ব্যাপারে ঘৃণার আগুন ছড়িয়ে দিতে পারি এবং তাদেরকে জনগণের কাছে আরও বিচ্ছিন্ন ও অপ্রাসঙ্গিক করে তোলার প্রয়াস চালাতে পারি। সেতুমন্ত্রী আরও বলেন, গত পনেরো বছরে সরকারের ধারাবাহিকতায় কেউ অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের সুযোগ পায়নি। এই কারণে সঠিকভাবে নির্দেশ না মেনে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া সংসদ সদস্য ও মন্ত্রীদের স্বজনদের তালিকা করা হচ্ছে। তিনি বলেন, আমাদের উপজেলা পর্যায়ের নির্বাচন হচ্ছে, সামনে প্রথম পর্যায়ের নির্বাচন হবে। এই উপজেলা নির্বাচন চলাকালে উপজেলা ও জেলা পর্যায়ে কোনো সম্মেলন, মেয়াদ উত্তীর্ণ সম্মেলন কমিটি গঠন এই প্রক্রিয়া বন্ধ থাকবে। মন্ত্রী এমপির নিকটাত্মীয়দের উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে এক প্রশ্ন জবাবে তিনি বলেন, নিকটাত্মীয় স্বজনরা নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলা হবে। যারা ভবিষ্যতে করতে চায় তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা আছে তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তালিকা তৈরি করা হচ্ছে। নির্দেশনা দেওয়া হলেও অনেকেই এখনও নির্বাচনে আছেন এমন প্রশ্ন জবাবে ওবায়দুল কাদের বলেন, প্রত্যাহারের শেষ তারিখ হোক, তার আগে কিভাবে বলবো কি বলা যাবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক প্রমুখ।
বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা দেওয়া হচ্ছে না বলছে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, bangladesh এ প্রতিদিন কয়েক হাজার মানুষ চুরি, ডাকাতি, ছিনতাই সহ অন্যান্য সন্ত্রাসী অপকর্ম কর্মকাণ্ডের গ্রেফতার হয়। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রিজভী সাহেবরা গ্রেফতারের যে হিসাব দিচ্ছেন তাতে মনে হয় সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে গ্রেফতারকৃতরা বিএনপির নেতাকর্মী। তিনি আরো বলেন, বিএনপির কোনো নেতা কিংবা কর্মীর বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা দেওয়া হয় না। তাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেগুলো গাড়ি পোড়ানো মামলা, পুলিশ এবং মানুষের উপর হামলার মামলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলা। শনিবার বিশে এপ্রিল চট্টগ্রামের নগরে পলো গ্রাউন্ড মাঠে Chittagong Women's Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে আয়োজিত চোদ্দতম আন্তর্জাতিক উইমেন্স এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপি নিজের দল টিকিয়ে রাখার জন্য গতানুগতিক কিছু কর্মসূচি পালন করে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাড়ি যখন বসে যায় তখন সে ব্যাটারি মাঝে মধ্যে স্টার্টে রাখতে হয়। বিএনপি পুরনো গাড়ির মতো বসে গেছে, বসে যাওয়ার গাড়িতে তারা স্টার্টে রাখে মাঝে মধ্যে, এর জন্য দলটাকে মাঝে মধ্যে স্টার্ট দেয়, সেই জন্য কিছু গতানুগতিক কর্মসূচি পালন করে। সরকার চোরাবালিতে দাঁড়িয়ে আছে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের বিষয়ে সাংবাদিকদের প্রশ্ন ডক্টর হাসান মাহমুদ বলেন, আমরা চোরাবালির উপর দাঁড়িয়ে আছি, এটা আমরা গত পনেরো বছর ধরে শুনতে পাচ্ছি। চোরাবালিটা এত শক্ত যে তাদেরকে আরো বহু বছর অপেক্ষা করতে হবে। মিয়ানমারের জান্তা বাহিনী bangladesh এ পালিয়ে এসেছে, তারা আগামী পরশুদিন যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডক্টর হাসান মাহমুদ আরো বলেন, আমাদের সঙ্গে যেটি আলোচনা হয়েছে তাদের বাইশে এপ্রিল নিয়ে যাওয়ার কথা রয়েছে, তবে সেটাকে কিছুর উপর নির্ভর করবে। সেখানকার পরিস্থিতি, তাদেরকে পরিবহন করে নিয়ে যাওয়া কতটুকু নিরাপদ, একই সঙ্গে সমুদ্র ও আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভরও করবে। এর আগে চোদ্দতম আন্তর্জাতিক উইমেন্স এস এম আই এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর হাসান মাহমুদ বলেন, শেখ হাসিনার হাত ধরে bangladesh এর নারীদের যে ক্ষমতায়ন হয়েছে গত পনেরো বছরে সেটি পৃথিবীর মানুষের সামনে একটি উদাহরণ। নারীর রাজনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে bangladesh এর অবস্থান পৃথিবীতে পঞ্চম, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমাদের অবস্থান দ্বিতীয়, অর্থাৎ অস্ট্রেলিয়ার পরে আমাদের অবস্থান। bangladesh এর প্রধানমন্ত্রী ও স্পিকার সহ রেকর্ড সংখ্যক নারী মন্ত্রিসভার সদস্য। এছাড়া আমাদের স্থানীয় সরকার পর্ষদে ত্রিশ ভাগ আসন নারীদের জন্য সংরক্ষিত। আজ থেকে তিরিশ বছর আগেও কেউ ভাবেনি জেলার ডিসি এসপি স্থানীয় সরকার পর্ষদে তিরিশ ভাগ আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা হবে, যা উপজেলায় বিপুল সংখ্যক ইউএনও নারী হবে।